আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মদ। আজকে আমরা উদয়পুরের একটা ফেমাস দরবার শরীফে উপস্থিত আছি, হজরতে সৈয়দ খাজা আব্দুর রউফ রহমতুল্লাহি তাআলা আলাই। ওনার এটা মাজার পাক। ওনাকে উদয়পুরের লোক মাস্তান বাবা নামে চেনে। ইনি যতটুকু আমার মনে হয়েছে, বাকি আল্লাহ ভালো জানেন, মজ্জুব আল্লাহওয়ালা যেরকম হন ইনি সেই ধরনের ক্যাটাগরিতে পড়েন। উনিশশো বাহাত্তর সালে তিনি উদয়পুরে এসে বসবাস শুরু করেন। তিনি ইংরেজি, আরবি ও উর্দু ভাষায় পারদর্শী ছিলেন। তিনি কোরআনের হাফেজ ছিলেন, যতটুকু তার হিস্ট্রি জেনেছি। এবং উনিশশো আটানব্বই সালের চব্বিশে জুন তার বিশাল হয়, মানে প্রায় আমাদের জন্মের সমসাময়িক সময়কাল, মানে সময়কাল সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এরকম সময়, মানে আমাদের ইয়াং জেনারেশন যারা আছি এরকম সময়কালে হযরতের বিশাল হয়। কিন্তু এত বড় এরিয়া জুড়ে উনি আছেন। এখানে মসজিদে ওয়াইসাল কারনি আছে, ওয়াদিয়া মাস্তান নামে পরিচিত, এবং এত বড় এরিয়া জুড়ে আছেন এবং এত এনার ফ্যান ফলোয়িং উরুসপাক ছাড়া এটা খুব মানে মানে কেমন যেন বড় আল্লাহওয়ালা বা খুব মানুষের সেবা করে গেছেন এরকম আল্লাহওয়ালা ছাড়া হওয়া সম্ভব নয়। হজরতের আর একটা জিনিস আমরা এখানে এসে দেখলাম, অবশ্যই মাজারে পাক অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোমুগ্ধকর। এখানে এসে জিয়ারত পাক করা যেতেই পারে। সবচেয়ে বড় কথা তিনি আওলাদে রসুল, তো অন্য কিছু দেখার তো আপনার এখানে প্রয়োজনই নাই যখন তিনি সৈয়দ জাদা সৈয়দ জাদা আছেন, শাহজাদা রসুল আছেন। তো হুজুর সৈয়দি খাজা আব্দুর রউফ রহমতুল্লাহ তাআলা আলাই ও মাস্তান বাবার মাজার পাকে জিন্নাতের হাজরি হয়। বাকায়দা মাজারের ওই পিছন সাইডটাতে এবং মাজারের মানে সাইডের জালিগুলোকে ধরে জিন্নাতের রোগীগুলো কাঁদছে, চিৎকার করছে, কান্না করছে এবং এভাবেই তাদের জিন্নাত ছেড়ে পালিয়ে যায়, যতটুকু এখানকার লোকের মুখে শুনলাম। ওখানে যে ডালা বাটখারা আছে ওখানে উনি বাদাম খেতে পছন্দ করতেন। আর এখানে যে ভাষা অ্যাকচুয়ালি এরা হিন্দি বা উর্দু বলে না, উদয়পুরি লাহজাতে কথা বলছে, পুরোপুরি তো বুঝতে পারছি না। মমফালি বা বাদাম উনি খেতে পছন্দ করতেন। আর এক ধরনের বিশেষ চাবল, আমরা যেমন চাল ভাজা টাইপসের জিনিস, তো উনি ফাঁকা সময় খেতে পছন্দ করতেন। ওনার এখানে মাজারে যে শিরনি তাবাররুক চাপে তার মধ্যে বাদাম থাকে এবং এখানে বিভিন্ন বাচ্চাদের রোগ ভালো করার নিয়াতে বা বিভিন্ন ইয়েতে বাচ্চার বা ওই মারিজের কে ওজন করা হয় এবং তার সমতুল্য বাদাম মুমফালি ওজন করে সেগুলোকে মানুষের মধ্যে বাঁটা হয়। আল্লাহ আজ্জাওয়াজাল এ সমস্ত আওলাদের রসুল এবং আল্লাহ ওয়ালাদের সাদকাই ওনাদের নাকশে কাদামে আমাদের চলার তৌফিক দান করেন এবং তামাম জাহানের মুসলমানের উপর রহমত করেন, কারাম করেন।
আমিন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। ওয়ালাইকুম।
अर्श पर रहता है चर्चा औलिया अल्लाह का। ऐ फलक है बोल बाला औलिया अल्लाह का। मोमिनो इन पर भी तो ईमान लाना फ़र्ज़ है, क्या नहीं मालूम तकवा औलिया अल्लाह का। हो मुहद्दिस या मुफस्सिर या उसूली या फ़कीह, ढूंढते हैं सब वसीला औलिया अल्लाह का।
হ্যাঁ, ওটাই তো ভাবছি।
বাবু থোড়া হাঁটিয়ে।
আচ্ছা, উনি কি সৈয়দ ছিলেন? এটা জিজ্ঞাসা করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, সৈয়দ
সৈয়দ আলী রসুল।
সৈয়দ খাজা আব্দুর রউফ।
ওনার নাম?
হুম। আরে ভাই, সৈয়দ ছাড়া এত বড় ওলি হবে না।
লাইটগুলো জ্বালালে খুব ভালো লাগতো।
মাজারের ভেতরটা তো দেখলে কেমন?
হুম হুম।
হ্যাঁ, দেখলাম।
জোরদার লাগে।